অবিবাহিত?
অবিবাহিত।
উনি অবিবাহিত?
জি।
প্যাচে পড়তেছে কিন্তু।
আচ্ছা ইয়ে করেন তো আপনি যে, আচ্ছা ঠিক আছে, আপনি অবিবাহিত তো, ইয়ে করেন তো, এক মিনিট, আপনার ইয়েতে বাড়ির ইয়ে দেন তো, ফোন নাম্বার দেন তো, এই ইয়ে করেন ভাইয়া।
আপনারা সত্যি কথাটা বলেন, আমরা চলে যাব।
আপনি আমাদেরকে, আমি কি বললাম, যদি যত না বলবেন তত কিন্তু আপনার প্যাচে পড়বেন, ঠিক আছে? যদি ইয়ে করেন তাহলে ঠিক আছে, তো দেখেন। এই ওইখানে
এই
এসে কঠিন ইয়েতে করতে পারো
এই যে এদিকে দেখান, এই কথা শুনেন, আমাদের কথা শুনেন, আপা সুন্দর করে বসেন,
তুমি মনে দেখাবো সরো। সরাই সুন্দর করে বসেন, এরাই কিন্তু এনে ইয়া ঝামেলা হইবে।
বসেন না, কোনো সমস্যা নাই, চলে যাবো।
সুন্দর করে পাঁচ মিনিট কথা বলে চলে যাবো আমরা।
এরাই মিলাই দিব ই করো।
করবেন
আচ্ছা আমারটা যাচ্ছে করে না, ইনি তো মেয়ে, ইনি তো এটা করবে।
আপনি কি ছেলে?
আমি তো মেয়ে, ইনি করতে চাচ্ছে না এটা।
উনি মেয়ে না,
উনি মেয়ে, বাট উনি করবে না, ফেসবুকে কোনো পোস্ট করে না।
তুমি বলতেছো যে ও অবিবাহিত, তুমি বলতেছো না ও অবিবাহিত?
না, ও বলে না, ওই বলছে।
তুমি বলছো, তুমিও বলছো, ও বলছে অবিবাহিত।
এ আপু, শুধু শুধু মানে আপনি সময়টা নষ্ট না করে যেটা সত্য এটা
তুমি বলছো না?
হ্যাঁ বলে
সত্যি তো বললাম।
আপনি পেঁচাইলে তো যাবে না, এলাকার লোক আপনি আর মানুষ বাড়বো, আরো আপনি হ্যারাসমেন্ট হবেন বেশি।
গামছাটা সরান, গামছাটা সরান, ছাড়েন, ছাড়ি দেন।
আচ্ছা
এটা এলাকার মানুষ, এটা সত্যটা আপনি বলে দেন, বলে দিলে ওনারা চলে যাবো। মিডিয়ার কাজ কি সত্য প্রচার করা, তাই তো? তা আপনি সেটা বলে দিলেই তো হয়।
আপনার বাড়ি, গ্রামের বাড়ি কোথায়?
আমার বাসা ফুলবাড়ি।
রিয়েল বলবেন। হ্যাঁ, আমার দিক তাকান।
এর আগে কইছে দিনাজপুর।
দিনাজপুরে তো ফুলবাড়ি।
দিনাজপুর ফুলবাড়ি, রংপুর ফুলবাড়ি না এটা?
না, দিনাজপুর।
দিনাজপুর। আপনার নাম কি?
মেঘ।
বয়স কত আপনার?
ষোলো।
ষোলো।
আপনার আইডি কার্ডগুলো দেখেন তো।
আর আপা, আপনি এই যে, এই যে বোন, আপনার অন্য সরান, অন্য সরান। ভালোভাবে বলতেছি, আপনারা শুনতেছেন না, ঝামেলা হবে তখন আপনি শুনবেন।
সুন্দর করে বসেন, এদিকে
এদিকে তাকান, এদিকে ঘুরেন, ঘুরে বসেন দুজনে একসাথে। এদিকে ঘুরেন, আমাদের দিকে ঘুরেন, আমাদের দিকে ঘুরেন।
এদিকে ঘুরেন, একটু ঘুরে বসেন,
এখন আপনাদের সত্য, আপনার সত্য কথা বলেন।
আমার বাসা চাঁদপুরে।
হ্যাঁ,
চাঁদপুর মতলব।
আপনার আপনার হাজবেন্ড কি করে?
আপনার হাজবেন্ড আছে আমরা জানি।
আপনি একটু ঘুরে বসেন না।
কি করে বলেন, আর আপনি ওর সাথে কিভাবে কি নিয়ে আসছেন এটা আমি জানি।
আপনার হাজবেন্ড কি করে?
ওনার দেশে থাকে।
দেশে, গ্রামে?
জি।
কি কাজ করে?
কিছু করে না।
কিছু করে না?
জি।
বিয়ে হয়েছে কয়দিন?
এক বছর হয়নি।
এক বছর হয়নি?
জি।
তো যে আপনার সাথে ওনার সাথে পরিচয় কতদিন?
পাঁচ মাস।
পাঁচ মাস।
জি।
তো পাঁচ মাস পরিচয় আপনি চলে আসলেন ওনার সাথে আপনার হাজবেন্ডের রেখে?
উনি ভালো না, তার জন্য আসছি।
হাজবেন্ড ভালো না?
জি।
তা আপনার বাবা মাকে বলে ওইখানে তালাক দিয়ে দিতেন?
দিছি।
দিয়ে দিছেন?
জি।
তালাক কি হয়েছে?
হ্যাঁ।
কতদিন আগে
হয়েছে? তো মনে হয় ওর সাথে কথা বলার পরে হয়েছে।
এই তো কতদিন আগে তালাক দিছেন?
চার মাস হবে। চার মাস হবে।
চার মাস আগে।
জি।
আচ্ছা, তো ওনার বয়স তো হচ্ছে ষোলো বছর।
হুম।
আপনার বয়স কত?
বলেন বলেন, দ্রুত বলেন।
আপনার বয়স কত? আঠারো উপরে না?
জি।
তো আঠারো উপরে আর ওনার বয়স ষোলো, তাহলে এটা কেমন মিললো?
আমরা তো এখানে জব করার জন্য আসছি নাকি? আমরা তো অন্য কিছু করার জন্য নাই। ওর সাথে আমার সাথে কোনো এমন কোনো সম্পর্ক না, জব করবো আমরা, তার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, মানে কিসে জব করার, পড়াশোনা কতটুকু করছেন?
আমি inter first year.
হুম, Inter first ইয়ারে।
হুম।
আপনি?
Inter second year.
Second ইয়ারে। তো এখানে কিসে জব করবেন?
গার্মেন্টস।
গার্মেন্টস করবেন?
জি।
আপনার বাবা কি করে?
বাসায় থাকে।
কয় ভাই বোন আপনারা?
এক বোন এক ভাই।
এক বোন এক ভাই।
জি।
তা আপনার ভাই কি করে?
ওই ভাই।
ওই ভাই, ওই
ওই বোন।
আচ্ছা, এদিকে এদিকে
আপনারা ভাই বোন কয়জন?
একটা বোন একটা ভাই।
এক আপনি আপনি বোন আর আপনার ভাই আছে একজন।
জি।
ভাই কি করে, বড় না ছোট?
ভাই ছোট।
ছোট।
জি।
তো এই যে আপনার একটা ফ্যামিলি, ছোট একটা ফ্যামিলি রেখে চলে আসছেন, আপনার বাবা মা কি জানে আপনি যে আসছেন?
না, কেউ জানে না।
কেউ জানে না।
জব করবো তা জানে না। পরে আমি এখান থেকে এসে মাকে ফোন দিলাম, ফোন দিয়ে মাকে বললাম তাহলে কর গা জব যা, যেটা একটা কাজ করে খা, ওটা আর কিছু বলে না।
আপনার বাবা নেই?
না।
আপনার বাবা মা বাবা মা জানে?
না।
তো এইভাবে লুকোচুরি করে চলে আসলেন যে?
ঘুরতে গেছিলাম, ঘুরতে যা তার সাথে আমার হঠাৎ দেখা হয়েছে। তাকে তো আমি আগে থেকে চিনি, তার সাথে দেখা হয়েছে, পরে বলছে
এদিক তাকায় বলেন, এদিক তাকায় বলেন।
হ্যাঁ,
তার সাথে আমি ঘুরতে বের হয়েছিলাম।
জি।
তারপরে তার সাথে আমার দেখা হয়েছে, পরে বলছে আমার সাথে চলো। সে বলে যে আমি জব করব, আমি তোমার বাসায় যাবো না। পরে বল পরে বলছে তাহলে চলো তোমার সাথে আমিও জব করবো নি। পরে বাসা নিছি ভাড়া।
এদিক তাকায় বলেন আপু, এদিক তাকায় বলেন।
আচ্ছা, কথা কি আছে এখানে?
আচ্ছা দাঁড়ান এক মিনিট।
এখানে তো কথা নাই।
না, ওনাদের
কথা আছে।
নাই নাই, ডিউটি গেছে।
না দাঁড়ান, ওনাদের সুন্দর করে বসাই আমরা দুটো কথা বলে চলে যাই ভাই। আমরা
আর কি বলবেন আঙ্কেল, এখানে সবই তো হয়েছে কথা নাকি?
আচ্ছা, এখন আপনাদের
এখন আপনাদের মধ্যে লুকোচুরি
না না না, কোনো লুকোচুরি না, যেটা রিয়েলিটি বলছি।
আপনাদের প্ল্যান কি, মানে আপনারা কি এভাবে মানে?
জি, আমরা ফ্রেন্ড ফ্রেন্ডের মতোই থাকবো, একসাথে ই করব, জব করব।
গামছাটা সরান না, তাহলে মুখটা আগে খুলে লাভ কি হলো?
আপনি তো ছেলে তাই না?
না, আমি ছেলে না, মেয়ে।
আপনি মেয়ে? আপনার নাম মেঘ?
জি।
আপনার ভাই কি করে তাহলে?
আমার ভাই বাসায় থাকে।
বাসায় থাকে। আপনার বড় না ছোট?
ভাই ছোট।
তো আপনারা বড়, দুজনেই বড়, বড় হয়ে ফ্যামিলিকে না জানে এভাবে চলে আসছেন।
ঘুরতে বের হয়েছিলাম না ভাই, বললাম না ঘুরতে বের হয়েছিলাম।
জব করার যদি জব করি তারা তো দিবে না, ঠিক আছে। পরে আমি লুকোচুরি করে যে কইছি চল যে আমরা দুইজনে জব করি, একটা রুম ভাড়া নিবো, পরে ওখানে থাকবো, ঠিক আছে। পরে
পরে সব আমাকে সে শেয়ার করলো।
সবাই সবকিছু শেয়ার করলো যে আপনিও মানে একমত হয়ে গেলেন, ঘুরতে পারলেন আপনিও, ঘুরতে পারিছেন আপনিও, চাঁদপুর থেকে ঘুরতে পারিছেন, দিনাজপুর থেকে ঘুরতে পারিছেন, একসাথে দেখা হয়ে গেল, তাই না? তো কোথায় গেছিলেন ঘুরতে?
আমি আমার ইয়েতেই গেছিলাম, ওইখানেই গেছিলাম।
আপনার এখানে গেছিলেন? আর আপনি?
চাঁদপুর।
ওইখানে গেছিলাম।
আপনি গেছিলেন দিনাজপুর, উনি গেছিলেন চাঁদপুরে।
আমি চাঁদপুরে গেছিলাম। চাঁদপুর সে বাসায় থেকে সে বাসায় থেকে আসলো, পরে আমি ই হয়েছে, পরে তার সাথে আবার দেখা হয়েছে, পরে তার আমি ঘুরে পরে সে বলতেছে যে আমার বাসায় যেতে ফ্যামিলির প্রবলেম, আমি একটা জব করবো।
আমি বাসা থেকে
পরে বলছে যে কিসের জব করবা? পরে সে বললো যে গার্মেন্টসে। পরে বলছে যে তুমি একা যাবা কিসের জন্য, চলো তোমার সাথে আমিও করবো নি। পরে আমিও আসছি তার সাথে।
আপনি চাঁদপুরে কোথায় গেছিলেন আপনি ঘুরতে?
Chandpur bridge.
Chandpur bridge, Chandpur Matlab bridge.
জি। আর সে আসছিল ফুচকা খাইতে, পরে তার সাথে আবার দেখা হয়েছে।
আপনাদের মতলব উত্তরে না দক্ষিণে?
দক্ষিণে।
মতলব দক্ষিণে, সাঙ্গাসরের দিকে।
হ্যাঁ।
ওই ব্রিজ কোন ব্রিজ? চাঁদপুরের ব্রিজ না?
না, এই যে মতলবের ব্রিজ রয়েছে না নতুন,
হ্যাঁ। আপনি ওনার সাথে দেখা করতে গেছেন ওখানে ঘুরতে, মানে দিনাজপুর থেকে চাঁদপুর ওই ব্রিজ গেছেন ঘুরতে?
হ্যাঁ।
মানে আপনারও কি আত্মীয় থাকে চাঁদপুরে?
আমার আত্মীয় এমনি ফ্রেন্ড আছে।
ওর সাথে দেখা করতে গেছেন, মানে দিনাজপুর থেকে দেখা করতে গেছেন, তারপর ওইখান থেকে মানে আগে দুজনে মিলে একটা ডেট করে নিছেন যে আমরা বাইরে যাবো, এই তো?
হ্যাঁ।
আচ্ছা ভাই, এখানে একটা কথা আছে আমার। উনি একটু আগে বলছে যে ওনার পছন্দ মতো চুল কাটছে, বা উনি বলছে চুল কাটার জন্য উনি চুল কাটছে। বিষয় হলো তাহলে উনি শার্ট পরছে কেন, সেটা একটু জিজ্ঞেস করেন। শার্ট পরছেন কেন আপনি?
মানে মূলত আপনি ছেলে ছেলে আপনি যে বলতেছেন আপনি মেয়ে মেয়ে, কিন্তু ছেলে সাজার কারণটা কি?
আমার শর্ট ফিল্ম করতে অনেক ভালো লাগে।
আচ্ছা, ফোনটা রিসিভ করেন আগে।
ফিল্ম করবেন? তার মানে কি আপনি শর্ট ফিল্ম করার জন্য এই অবস্থা করছেন?
জি।
মানে শর্ট ফিল্ম বুঝেন?
আমি টিকটক ভিডিও এসব করতে পছন্দ করি অনেক।
আচ্ছা, টিকটক ভিডিও করেন?
কিন্তু আমি এসব ছাড়ি না, এমনি কইরা কইরা ফোনে রাখি।
হ্যাঁ হ্যাঁ,
ছাড়ে না, ফোনে রাখে।
আপনি কইরা শুধু ফোনে রেখে দেন?
জি।
টিকটক কোনো আইডি নাই?
এটাও ভুল উত্তর।
কিছুক্ষণ আগে
টিকটক আমি আইডি এসব ইউজ করি না, আমি শুধু টিকটক ভিডিও করি, কইরা কইরা ফোনে সেভ করে রাখি, বাট পাবলিক হওয়ার আগে আমি এটা ডিলিট করি। বাট আমি এসবই করি না, ছাড়ি না, আপলোড কিছু দেই না।
ওই তো আইডি দেওয়া লাগবে এই জন্য তো বলতেছেন যে আপনি বলে ছাড়ান না।
কিছুক্ষণ আগে আপনি বলছেন যে সোশ্যাল মিডিয়া আপনার ফেস দেখান না, এখন তো আপনি টিকটক।
আমি টিকটক ভিডিও করি, বাট আমি তো আর ওইগুলো আপলোড দেই না। আমি তো বলতাছি আপনাদের যে আমি ওসবই করি না, আপলোড দেই না, পোস্ট করি না কিছু, ওইসব আমি শুধু ফোনে রেখে দেই।
আচ্ছা, মেয়ে মেয়ের সাথে সম্পর্ক মানে
না, আমাদের কোনো সম্পর্ক নাই ভাই, এটা বেস্ট ফ্রেন্ড কি থাকে না মানুষের?
থাকে, কিন্তু মেয়ে মেয়ের জন্য টানে এত দূর চলে আসে, সবকিছু সাইরা।
আমাদের ওই রকমই না, আসলে আমরা জব করব তার জন্য আমরা আসছি।
মিথ্যা কেন বলো?
না বলো, ওনাদের মতোই বলো। না, আমার কথা হলো যে আপনার
আমি এনে কোনো কিছু না জানি আসছি।
আপনি তো জানেন, জানেন
তাহলে মিথ্যা বলতেছে কেন?
মানে মানে এখন
ফোন নাম্বারটা দেন তো।
মিথ্যা কেন বলতেছো তোমরা?
ভাই ওনার ওনার ফ্যামিলি না ওনার
আপনি যদি আপনি যদি বলেন যে আপনি মেয়ে উনিও মেয়ে, তাহলে তো হোমো হয়ে যায়। তাহলে আপনারা হোমো এটাকে সাপোর্ট দিতেছেন একজন মুসলিম কান্ট্রিতে?
আমরা ভাই জানি ওই ওইসব আমরা আলামত ওইসব কিছু করবো না। আমরা ফ্রেন্ড একজনে ভাবতাছে হয়তো আমরা স্বামী স্ত্রী, কেউ ভাবতাছে ভাই বোন, কেউ ভাবতাছে যে মানে ওই দুইটাই মেয়ে। আসলে ভাই আমরা দুইটাই মেয়ে, আমরা ওইসব কিছু করতেছি না। মানে আমি
আপনার বাবার নাম্বারটা দেন, তাহলে তো আমরা কনফার্ম হবো।
জি,
আপনার বাবা বা মার নাম্বার দেন।
হ্যাঁ, নিয়ে যান নাম্বার, এটাতে কোনো সমস্যা নেই।
ফোনটা দেন তো।
বলো।
অনলাইনে?
না না, ডিরেক্টলি কল দিবে এখন।
মেসেজ
এক মিনিট না দাঁড়ান, ফোন কন্ট্যাক্টটা ফোনটা দেবেন।
বাবার লগে কথা বলে।
এই
বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, মুসলিম কান্ট্রি।
জি, এটা ভাই আমরা জানি, আমরা মুসলিম হয়ে কেন মেয়ে মেয়ে বিয়ে করবো, এটা ভাব একটু ভাবেন। আমাদের কি জ্ঞান না? আমাদের সাধারণ জ্ঞান আছে। আর এতদূর পড়াশোনা বাবা মা কষ্ট করে পাইছে, গু খায় কি পড়াশোনা করাইছে যে মেয়ে মেয়ে বিয়ে করে নিবো।
তাহলে আপনার বাবার নাম্বারটা বলেন, যে ফোনটা অন হচ্ছে দেখুন।
যে আপনার পরানোর ছেলের ফ্রেন্ড গায়ে
আমি আমি টিকটক করার জন্য মানে এটাই
দিছেন আপনি, এই যে ছেলের কাটিং,
সেজন্য তো মানুষের একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময়ের পরে তো এগুলো খুলে
এটা যে আমার ফ্রেন্ডের পছন্দ, পরে বলে যে তুমি চুল কাটো এরকম ভাবে।
এই যে আপনি একটু বলেন তো, আপনার এই এই পছন্দটা আপনার কেন হলো?
আমার ভালো লাগছে, তার জন্য আমি ওরে বলছি যে তুই এরকম কর, ঠিক আছে, তার জন্য দিছি।
মানে মেয়ে হইলে ভাড়া দিব না ছেলের সাথে।
মানে ব্যাপারটা হলো এরকম যে উনি একটা মেয়ে, উনিও একজন মেয়ে, তো ওনাদের সাথে ওনাদের সাথে সম্পর্ক এমন গভীর যে উনি যেভাবে চাইছে উনি সেভাবে সাজছে। মানে নিজের বড় চুলকে কেটে ছেলে সাজছে, ওনার পছন্দ এটা যে ছেলে সাজলে ভালো লাগবে, যার জন্য উনি ছেলে সেজে আছে। তো এটা আসলে মানে ব্যাপারটা কিরকম দর্শক আপনারাই মতামত ইয়ে করবেন। সেটা হলো যে একজন হচ্ছে ছেলে, মানে মেয়ে, দুজনেই মেয়ে, একজন আরেকজনের পছন্দ অনুযায়ী, একজন আরেকজনের পছন্দ অনুযায়ী সেজে আছে। এটা তো আপনার ভুল নাম্বার।
না, ভুল নাম্বার।
আর কার নাম্বার আছে?
আপনার মোবাইলটা দেন।
আর কার নাম্বার আছে দেখেন তো,
লকটা খুলে দেন।
আপা আপনি বাবার নাম, ওনার বাবার নাম্বারটা লও।
ওনার বাবাই তো নাই।
এদিকে দেন, এদিকে
নাম্বার লোক, ওর বাবা না
ভাই আছে তো, ওর ভাই আছে আমি জানি।
ভাই
উনি বাইর করুন, উনি বাইর করুন, উনি বাইর করুন, উনি বাইর করে দেখ, আপনি বাইর করে
এখানে ডায়াল নাম্বার আছে, ডায়াল থেকে দিচ্ছি।
মাই কোনো ফোন চালা না।
কার সাথে যোগাযোগ করবো আপনাদের গ্রামে?
এই যে নাম্বারটা দেখেন।
আপনাদের গ্রামে কার সাথে যোগাযোগ করবো?
হ্যাঁ,
এখন হয়তো বন্ধ আছে।
এখন বন্ধ আছে, অন্য কারো নাম্বার দেন। আপনার চাচুর নাম্বার নাই বা আপনার?
ওই সব আমি ওই সব জানি না, এটা আমার এই নতুন সিম।
নতুন সিম হোক, আপনার কোনো নাম্বার নাই?
না, আমার এই ফোনে আমার কোনো নাম্বার নাই।
আচ্ছা, ওনারটা নেন, ওনার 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 বাড়ি।
আমার মা না, আমার মা ফোন
তার মা ফোন ইউজ করে না।
আমার মা হচ্ছে অসুস্থ মানুষ।
আচ্ছা, আর কার আপনারা যোগাযোগ করেন কিভাবে? তার নাম্বারটা দেন।
আমরা কারোর সাথে
কারোর সাথে যোগাযোগ করিনি।
তার মানে আপনাদের রহস্য আছে ভাই? পুলিশ
না, কোনো রহস্য নাই।
দাঁড়ান, এখানে কে আছে?
পুলিশ আয়া গেছে, আমি ফোন দিলে আবার পুলিশ বাসুদ দাইব।
কে আসছে? পুলিশ কে আসছে? কোন কোন নাম কি? নাম কি?
পুলিশ আইছে ওরা মনে হয়।
হ্যাঁ,
কেন আইছে?
দুইজন আইছিল, ওই যে
মামুন আইছিল?
মামুন আসছে?
মামুন আইছে? বাইন চোদের
মামুনের দিকে তো। আচ্ছা, এই কিছুক্ষণ আগে কিন্তু কিছু কিছুক্ষণ আগে কিন্তু আপনারা ই করছিলেন যে আপনি এখানে এসে আপনার আম্মাকে ফোন দিয়ে বলছেন, আপনার আম্মা বলছে যে ঠিক আছে জব কর, তো আপনি ফোন দিয়েছেন তখন
কিন্তু মিলে নাই।
দোকান থেকে ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্যাক্স বাজারে এসে ফোন দিছে।
ফ্লাক্সি লোডের নাম্বারটা আপনি দেন।
ফ্লাক্সি লোডের নাম্বারটা দেন তো।
আমার সব লুকাচ্ছে ভাই, বুঝছেন?
না কোনো কিছু।
আচ্ছা, ফ্লাক্সি লোডের ওই নাম্বারটা দেন, আমি ওইখানে একটু কথা বলি।
আপনার আমাদের নাম্বারটা, আপনাকে নাম্বারে ফোন দিছে, ওই নাম্বারটা দেন।
ওনার ওনার ফোন দেন, ওনার ফোন সব ডিলিট করতেছেন।
আমি কিছু ডিলিট করতেছি না ভাই, এই যে দেখেন।
আচ্ছা দেখি আপনার ফোনটা, ফোনটা ধরুন তো, আপনি কন্টাক্ট দেন তো, কার নাম্বার আছে? কন্টাক্ট
না, কন্টাক্ট দরকার নেই।
এখানে আমার কারো নাম্বার, এটা আমার নতুন।